আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবারও স্বাগত। আজ সঠিক পদ্ধতিতে তিল কি করে চাষ করবেন সে ব্যাপারে আপনাদের জানাতে চলে এসেছি এই ভিডিওর মাধ্যমে। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, কারণ আমি ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশনটা পৌঁছে যাবে এবং ভিডিওটা দেখতে পাবেন। চলুন আমরা বীজ কি করে, তিলের বীজ কি করে ভেজাতে হয় আর কি করে ছটাতে হয় সে ব্যাপারে আপনাদের জানাতে চলেছি। আগে আপনারা কোন তিল লাগাবেন বা তিলের কি বীজ লাগাবেন সে ব্যাপারে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি। চলুন, এই দেখুন সুরিয়া সিডস উন্নত মানের আটশিরা তিল বীজ। এই প্যাকেট বীজ আপনারা বীজের দোকান থেকে সংগ্রহ করবেন। আর আপনারা কেমন জমিতে বা কতটুকু জমিতে লাগাচ্ছেন সেই ব্যাপারে আপনাদের জানিয়ে দিচ্ছি। এক বিঘাতে 1 কেজি আপনারা বীজ ছড়াতে পারেন, কারণ পোকামাকড় কেটে দিলে বা তখন ফাঁকা হয়ে গেলে আস্তে আস্তে জমি ফাঁকা হয়ে যাবে। আর একটু ধরিয়ে বীজ ছটানোই ভালো, কারণ বিভিন্ন পোকার আক্রমণ থাকে, আবার অনেক সময় শিল পাথরের ব্যাপার আছে। আর কোন সময় তিল বুনবেন সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। আর কোন সময় তিল বুনবেন সে ব্যাপারে আপনাদের জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফাল্গুন মাসটায় আপনারা তিল কম বেশি লাগাতে পারেন। আর এখন 8 থেকে 10 তারিখ ফাল্গুনের, তো এই সময় তিলটা লাগালে খুব ভালো হয়। আর আপনারা নিয়মটা বলে দিচ্ছি, তাহলে সঠিক পদ্ধতিতে আপনারা তিলটা চাষ করতে পারবেন। চলুন, এই দেখুন, তিল বীজটা বাজার থেকে কিনে আনার পর আমরা রোদে দিচ্ছি। রোদে ভালো করে রোদ খাইয়ে আমরা জলে সারা রাত ভেজানোর পর এই দেখুন তিল বীজটাকে ছাই ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মেশাতে হবে। এই দেখুন, বীজ ভেজানোর পর তারপরে ছাই মেশানোর পর আমরা একটা ঝোলাতে নিয়ে এসেছি, ছটাতে ভালো হবে বা সুবিধে হবে এর জন্য আমরা এই দেখুন তিলের বীজটা খুব সুন্দর ছাই মিশিয়েছি। এই মেশানোর কারণ হচ্ছে একটাই, ছড়াতে ভালো হয়। ভিজিয়ে তিল একসঙ্গে লেগে থাকলে ছটাতে গিয়ে একটু অসুবিধা হয়। এর জন্য আমরা তিল বীজটাকে ভালো করে ভিজিয়ে ছাই মিশিয়ে আমরা তিলটা ছটাই। এই দেখুন, তিলটা ছটানোর পর ভিজিয়ে থাকলে কি সুবিধা হবে, গাছ বেরোতে বা ছটাতে ভারী হয়ে যায়, এর জন্য ছটাতে সুবিধা হয়। এর জন্য আমরা তিল ভিজিয়ে নিই।
দেখতেই পাচ্ছেন এটা 1 কেজি বীজ এতটা হয়েছে ভিজে। তো আপনারাও এই ধরনের ভিজিয়ে ছাই মিশিয়ে আপনারা জমিতে ছড়াতে পারেন এবং পিঁপড়ে থেকেও রক্ষা পাবেন ছাই মেশালে। আর আমরা যেভাবে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম আর যেসব নিয়ম বা সঠিক পদ্ধতি, আপনারা অবশ্যই এগুলো ফলো করবেন। ফলো করলেই আপনারা সঠিকভাবে তিল চাষ করতে পারবেন এবং ফলনটাও একটু ভালো হবে। আর তিল বেরোনোর পর কি পরিচর্যা করতে হয় অবশ্যই আপনাদের ভিডিও পোস্ট করে দেখিয়ে দেব আমি। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।